মাধ্যমে মুক্তিযুদ্ধে জনতার রায় এবং ভোটাধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে গোটা Bangladesh এর সমস্ত রাজনৈতিক দল এবং মতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ইসলামী রাজনীতিকে বন্ধ করে দিল শেখ মুজিব সাহেব। এভাবে Bangladesh কে
তাহলে সংগঠনের করে সাংবাদিক
Bangladesh এর স্বাধীনতাকে এভাবেই ভারতের হাতে বিক্রি করে দেয়া হলো। ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত Bangladesh কে কুক্ষিগত করা হলো। Bangladesh এর সকল মত এবং পথের রাজনীতি এক ধরনের এখানে ব্যান করে দেওয়া হলো, নিষিদ্ধ করা হলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিহাস এজন্যই আমি আলোচনা করছি। ১৯৭১-এর আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল, আমরা ব্যর্থহীন ভাষায় বলতে পারি ৪৭ থেকে ৭১ পর্যন্ত ৭২-এর ভাষা আন্দোলন, ১৯৫৪ যুদ্ধখণ্ডের আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর জাতীয় নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, কখনোই আওয়ামী লীগের কোন নেতা নেত্রী অথবা অন্য কোন দল মতের কোন রাজনৈতিক নেতৃবৃন্দ কোন কেউ কোনদিন ২৪ বছরের মধ্যে Bangladesh এর মানুষকে ধর্মনিরপেক্ষতার গান শোনায় না। কিন্তু ৭২-এর সংবিধান তৈরির সময় হঠাৎ করে ইসলাম বিরোধী ভারতীয় পচামাল ভারত থেকে আমদানি করে Bangladesh এর সংবিধানের মাথার উপর বসিয়ে দেওয়া হলো। তাই আমরা বলতে চাই, ৭২-এর সংবিধান Bangladesh এর স্বাধীনতার চেতনা পরিপন্থী সংবিধান। ৭২-এর সংবিধান ৭১-এর মুক্তিযুদ্ধকে হত্যা করার নামান্তরের সংবিধান। ৭২-এর সংবিধান বাকশালী ব্যবস্থা প্রতিষ্ঠার সংবিধান। ৭২-এর সংবিধান বাংলার হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের বিরুদ্ধে সংবিধান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে Bangladesh কে ভিন্ন ধারায় পরিচালিত করবার এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র চলছে। আমরা লক্ষ্য করেছি ৭২ সাল থেকেই এই ৭১-এর মুক্তিযুদ্ধের নামে ৭২-এর ভেজাল চেতনা এই জাতিকে মার্কেটিং করা হয়েছে, জাতিকে গেলানো হয়েছে। যারা ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনার নামে Bangladesh এর মানুষের কাঁধে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারাই প্রকৃত অর্থে Bangladesh এর স্বাধীনতা বিরোধী চক্র।
দীর্ঘ এই 53 বছর যারা যখন Bangladesh এর পক্ষে কথা বলেছে, যারা Bangladesh কে তার সঠিক ধারায় পরিচালিত করবার চেষ্টা করেছে, যারা Bangladesh এর স্বাধীন মুসলিম জাতিসত্তার পক্ষে রাজনীতি করবার চেষ্টা করেছে, তখনই তাদেরকে এই বাকশালীরা কখনো রাজাকার ট্যাগ দিয়েছে, কখনো স্বাধীনতা বিরোধী বলে গালি দিয়েছে, কখনো জঙ্গিবাদের অপবাদ দিয়ে সেই দেশপ্রেমিক শক্তিকে দাবায় রাখবার চেষ্টা করেছে। করতে করতে আমরা দেখেছি যখন 2024 সালের গণ অভ্যুত্থান, গণবিপ্লবের পরিবেশ তৈরি হলো, বাংলার 4 কোটি দামাল সন্তান একটি বৈষম্য বিরোধী Bangladesh গড়বার জন্য মেধার ভিত্তিতে যোগ্য নেতৃত্ব গড়ে তুলবার জন্য তারা যখন রাজপথে নামলো, তখন তাদেরকে এই বাকশালী শেখ হাসিনা আমার 4 কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। আমার ছাত্র জনতা স্কুল, কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকল ছাত্র জনতা হাতে হাত রাখলো। হাতে হাত রেখে তারা বলল, দেশের কথা বললে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, যদি দেশকে মেধার ভিত্তিতে গড়ার যৌক্তিক দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, দেশটাকে স্বকীয় নিজের পায়ে দাঁড় করাবার জন্য রাজপথে দেশপ্রেমিক আন্দোলন করলে যদি রাজাকার হতে হয়, প্রত্যেকটি শিক্ষাঙ্গনে আওয়াজ উঠল, আমাদের ছেলেমেয়েরা স্লোগান তুলল, আমি কে তুমি কে। সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনের মধ্যে প্রেত ঢুকে গিয়েছিল। অবশিষ্ট ছিল শুধুমাত্র তার আনুষ্ঠানিকতার। 5ই আগস্ট অপরাহ্নে দুপুর বেলার 12 পদের লাঞ্চ তৈরি করে খাওয়ার সৌভাগ্য তার হয় নাই। 16টি লাগেজ বগল দাবা করে আর বোন এবং তার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে Bangladesh ছেড়ে যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য 15 বছর Bangladesh টাকে জিম্মি করে রেখেছিল, সেই দাদা বাবুদের কোলে গিয়ে তাকে আশ্রয় নিতে হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এখন সেখানে বসে বসে Bangladesh এর অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করবার।